আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি, যেই অ্যাপটি দিয়ে আপনারা 2025 সালে মাহে রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তারপরে প্লে স্টোরে চলে আসার পর এখানে গিয়ে লিখবেন মুসলিম ডে। মুসলিম ডে লেখার পরে এই অ্যাপটি আপনাদের সামনে আসবে। এই অ্যাপটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আজকে দেখতে পারবেন 2 রমজান সোমবার, 3 মার্চ, 18 ফাল্গুন, সূর্যোদয়, আসরের রক্ত শেষ হতে বাকি কত মিনিট এবং নামাজের সময়সূচি এখানে দেখতে পারবেন। পর আপনারা দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময়সূচি, নফল সালাতের ওয়াক্ত, পরবর্তী সেহরি শেষ, আজকের ইফতার শুরু, ইফতারের বাকি কত মিনিট, এগুলো সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপটি দিয়ে। এবং আপনারা এখানে গিয়ে দেখবেন যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের অপশনে ক্লিক দিলে আপনারা ইফতারের বা হাদিস সম্পর্কে অনেক কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে অনেক হাদিস আপনারা পড়তে পারবেন এবং এখান থেকে আপনারা ক্যালেন্ডার দেখতে পারবেন, কুরআন শুনতে পারবেন, দুয়া পাবেন। তো আমরা আগে কুরআন অপশনে ক্লিক দিই। কুরআন অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে সূরা ফাতিহা, ইমরান, বাকারা সব কিছু আপনারা এখান থেকে শুনতে পারবেন। এবং ক্যালেন্ডারে চাপ দিলে আপনারা ক্যালেন্ডার দেখতে পারবেন। দুয়া, এখানে আপনারা সব দোয়াগুলো পেয়ে যাবেন। দোয়াগুলো আপনারা এখান থেকে পড়তে পারবেন। এখান থেকে আপনারা আজানের পর দোয়া, উজুর নিয়ম, উজুর নিয়ত, উজু শুরুর দোয়া, এগুলো দোয়া আপনারা এখান থেকে পড়তে পারবেন সব কিছু। এই অ্যাপটি দিয়ে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন। কুরআন, সাউম, জিকির, দৈনন্দিন জীবন, সালাত, এই অ্যাপটি দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন।